আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, প্রত্যেক দিন এত পরিমাণ করে ঘাস খাওয়ানো হয় এবং এই যে ঘাসগুলো, এই ঘাসের ভিতরে এই ঘাসগুলো প্রাকৃতিক উপায়ে হয়েছে, সেগুলো ছিঁড়ে নিয়ে আসা হয়েছে। যদি আমি কষ্ট করে না ছিঁড়ে নিয়ে আসতাম তাহলে এতগুলো ঘাস পেতাম না। আর ওই ঘাসটা সবচাইতে উত্তম এবং প্রাকৃতিক উপায়ে সবচাইতে পুষ্টিগুণ এই ঘাসটা। আসলে এরকম এত পরিমাণ যদি আমরা প্রত্যেক দিন ঘাস খাওয়াতে পারি তো ইনশাল্লাহ আপনার তিন চারটে যদি গাভী থাকে তাহলে প্রত্যেক দিন দুই হাজার টাকা করে দুধ বিক্রয় করতে পারবেন। যত বেশি ঘাস খাওয়াবো তত বেশি টাকা পাবো আমরা, আর দানাদার খাবারের কস্টটা অনেক কম হবে। এবং যত আপনার দানাদার খাবারের কস্ট কম হবে তত বেশি আপনি ডেয়ারি খামারে লাভবান হবেন। ডেয়ারি বলেন, ফ্যাটানিং বলেন, যেটাই করেন না কেন, ছাগলের খামার হোক, ডেয়ারি হোক, ফ্যাটানিং হোক, যেটা আপনি করবেন সেটি যত বেশি ঘাস খাওয়াবেন তত বেশি আপনি লাভবান হতে পারবেন। যদি আপনার প্রাকৃতিক উপায়, কিন্তু প্রাকৃতিক উপায়ে যে ঘাসটা, এটা তো এত পরিমাণ পাওয়া যায় না। আর ঘাসের জমিতে যে ঘাস লাগানো হয় সেই জমিতে আপনি পাবেন অবশ্যই এইসব ঘাসগুলো, কিন্তু কষ্ট করে একটু সময় লাগবে, ছিঁড়ে নিয়ে আসতে হবে বা কাঁচি দিয়ে কেটে নিয়ে আসতে হবে, তাহলে আপনি পাবেন। যে ঘাসগুলো কেটে নিয়ে ছিঁড়ে নিয়ে আসা মানে কেটে নিয়ে আসছিলাম কাঁচি দিয়ে, যে উঁচু ঘাসের নিচে যেসব ঘাসগুলো হয়েছিল সেই ঘাসগুলো কেটে এবার বটি দিয়ে কাটা হচ্ছে, কেটে গাভীদেরকে খাওয়ানো হবে। এবং প্রত্যেক দিন এত পরিমাণ করে আমি প্রাকৃতিক উপায়ে যে ঘাসটা এটা আমি খাওয়াই, সেজন্য আমার গাভীর শারীরিক দিকটা অনেক ভালো এবং প্রত্যেক দিন আমি ভালো দুধ পাই এবং প্রত্যেক দিন ইনশাল্লাহ দুই হাজার টাকা করে আমি দুধ বিক্রয় করতে পারি। প্রত্যেক দিন দুই হাজার টাকা করে দুধ বিক্রয় করতে পারি এবং খরচটা একেবারে সীমিত। কিভাবে সীমিত সেটা হলো দানাদার খাবারে কস্ট কম হয় এবং আপনার লিভার কস্ট তো আমার নেই মোটেই, কিন্তু দানাদার যে মেন জিনিসটা সেটা আমার একেবারে জিরো। সেটা লেবার কস্ট এবং দানাদার খাবারের কস্টটা অনেক কম। দানাদার খাবার দিতে হবে না এমন কোনো ই নেই যে দিতে হবে না, হবে, কিন্তু আপনি অল্প পরিমাণ দিতে পারেন। সব গরুগুলো এখন গোসল করানোর পরে শুয়ে রয়েছে।
আজ প্রচণ্ড গরম, এই গরমে অতিরিক্ত গরমে গাভীগুলো হিট স্ট্রোক করতেছে এবং একগুলো জ্বর আসতেছে, ভাইরাসজনিত জ্বর। এতে আমার একটা বকনার হয়েছিল, কিন্তু সে এখনও পুরোপুরি খাবার খাচ্ছে না। আগে যেরকম খাবার খেত সেইভাবে সে খাবার খাচ্ছে না। এই কথাই বলবো যে আপনারা যদি ডেয়ারি খামার করতেই চান তাহলে প্রত্যেক দিন এত পরিমাণ করে আপনাদেরকে ঘাস খাওয়াতে হবে এবং যত বেশি আপনি ঘাস খাওয়াবেন তত বেশি দুধ পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর একটা কথা হলো, দুধ আপনাকে পেতে হলে আপনাকে অবশ্যই এর পিছনে শ্রম ব্যয় করতে হবে, পরিশ্রম করতে হবে। যেরকম ঘাস কাটা, গোসল করানো, এদের গোবর ফেলানো, পাট পরিষ্কার রাখা, সব কিছু করতে হবে। এগুলো আপনাকে অবশ্যই করতে হবে। তা না হলে পাট পরিষ্কার এবং পরিচর্যা যদি না করা হয় তাহলে আপনি ডাক্তার খরচ করে পারবেন না। এই জন্য বলবো সবসময় পাট পরিষ্কার রাখতে হবে, খামারটা নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, তাহলে রোগ ব্যাধি থেকেও আপনি মুক্তি পাবেন। সবসময় এই কথাটা মাথায় রাখবেন। ডেয়ারি খামারে আপনি যদি বাচ্চা উৎপাদন করতে চান, দুধ নিতে চান, তাহলে আপনার আপনার কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। আগের জামানায় আমরা দেখে এসেছি বাপ দাদারা কাঁচা ঘাসই খাওয়াতো। সকালবেলায় ওই মাঠ মাঠে নিয়ে যেয়ে বেঁধে রাখতো বা ছেড়ে দিত, ওইভাবে ঘাস খেত, ইদার উদার এই জায়গার থেকে ওই জায়গায় ঘাস খেয়ে বেড়াতো। কিন্তু বাড়িতে নিয়ে আসার পরে শুকনো খড় এবং অল্প পরিমাণ খলির পানি, বাস আর কিছু দেয়নি। তারপরেও তো যেসব দেশি গাভী তিন কেজি চার কেজি করে দুধ পেয়েছে। আর যে বলদ গরু গরু যে গরুগুলো হাল টানে সেসব গরুগুলোতে এই এই খাবার দেওয়া হয়, খোল খলির পানি, তাছাড়া আর খড়, তাছাড়া তো আর কিচ্ছুই না। আমাকে তো আগে চারটে ছিল, কিন্তু পরে করে বিক্রয় করে দেওয়া হয়েছে। এই জন্য বলবো, যদি আপনি খামার করতে চান, ডেয়ারি খামার করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ঘাসের কোনো বিকল্প নেই। যেই পথই আপনি অবলম্বন করুন না কেন, ঘাস ছাড়া আপনি খামার টিকে রাখা যাবে না, কোনো দিনও না। ফ্যাটানিং বলুন, যে ফ্যাটানিংয়ে বলে, ফ্যাটানিং যে দানাদার খাবার, আসলে ফ্যাটানিংয়েও দানাদার খাবার লাগে অল্প পরিমাণ, কিন্তু কাঁচা ঘাস খাওয়াতে হবে পুষ্টিগুণের। এখন যে অনেক ধরনের পুষ্টিগুণের কাঁচা ঘাস বের হয়েছে, লাগানো ঘাস, সেই ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। দেখবেন আপনার মাংসও বাড়বে, গাভী গরু পালন করলে তারও দুধ আসবে এবং কনসেপ্ট রেটও ভালো থাকবে, হিটে আসবে, সব কিছু কাঁচা ঘাসের উপর। এই জন্য আমাদের অবশ্যই কাঁচা ঘাসের উপর নজর দিতে হবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।